গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। আর একজনের দোষ খুঁজিতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানবে না ভুল তার হয়। ঠিক না? আর একজনের দোষ খুঁজিতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আর একজনের নিন্দা করে, জিন্দা করে পাপ যে তার। ছড়িয়ে দাও ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর।